বাঙালির প্রাণের মেলা বইমেলা। হাওড়া আমতা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হলো ২১তম আমতা বই ও সাংস্কৃতিক মেলা। মেলা চলবে ২৯শে ডিসেম্বর পর্যন্ত। বইমেলায় ৩০টি স্টল বসেছে। এই সকল স্টলগুলিতে নামি দামি বিভিন্ন প্রকাশকরা বইয়ের পসরা সাজিয়েছেন। বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর উলুবেড়িয়ার বিধায়ক ডক্টর নির্মল মাঝি, উৎসব কমিটির সম্পাদক দুধকুমার বাগ, সম্পাদক সৈকত ঘোষ, শেখ মোর সেলিম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমতা বইমেলা 650 বছরের পুরনো বন্দরনগরী আমতার, যা সংস্কৃতি, কবিতা, সাহিত্য, আবৃত্তি একটা পীঠস্থান। সেখানে এই বইমেলাতে বই পড়ুন, বই পড়ান, বই কিনুন, বই কেনান। শুধুমাত্র খুড়োর কল, ছোট কম্পিউটার, মোবাইলের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এর মধ্যে আবদ্ধ থাকবেন না। বহির্বিশ্বকে জানতে হলে, অন্তরিক্ষকে জানতে হলে, ভারতবর্ষকে জানতে হলে, এশিয়া উপমহাদেশকে জানতে হলে বইকে পড়তে হবে। ভৌগোলিক পড়ার বই ভূগোলের বাইরে, পড়ার বই ইতিহাসের বাইরে, অ্যানসিয়েন্ট হিস্ট্রি এবং বর্তমান ইতিহাস এবং সমস্ত যে মনীষীদের অমৃত কথা, স্বাধীনতা সংগ্রামীদের জীবনী, এর থেকে যে নির্যাস নিতে হবে, এদের যে জীবনপঞ্জির মধ্যে যে কাজগুলো ভালো কাজ, সেইগুলোকে নিয়ে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের পথপ্রদর্শক করতে পারি এবং সত্যিকারে মানুষ তৈরির কারিগর হওয়ার যাদের দায়িত্ব, তারা যেন প্রকৃতি অর্থে মানুষ তৈরি করার জন্য জনসচেতনতা এবং বই পড়ার জন্য আকুতি তরুণ প্রজন্মের মধ্যে জাগ্রত করতে হবে।
অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। আমি মঞ্চে ডেকে নেব শিল্পীকে বরণ করে নেওয়ার জন্য পুনরায় আমাদের উৎসব কমিটির সম্পাদক দুধকুমার বাগকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। সার্বিক সহযোগিতায় একটু পরিবেশন করবেন তাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের আমরা বই ও সংস্কৃতি মেলা কমিটির পক্ষ থেকে।
শুধু ছোট মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের সংবাদের সঙ্গে অন্যান্য কুরুচিকর অশ্লীল জিনিসগুলোর সেগুলোও হাতছানি দেয়, তরুণ প্রজন্মকে একবারে বিপদগামী করে।
এরপর সমবেত আবৃত্তি কোলাজ রূপকথা পরিবেশনার রূপকথা উলুবেড়িয়া আবৃত্তি কোলাজ।
সুতরাং আমাদের বই পড়ার দিকে নজর রাখতে হবে। শুধু পড়ার বই না, বাইরের বই, লাইব্রেরির বই। সেই জন্য আমাদের বই মেলাতে আসতে হবে। যে পাঠাগারগুলো আছে, পাঠাগারগুলোতে নির্দিষ্ট সংখ্যক পাঠক তৈরি করে তারা যাতে সকাল বিকেল আসেন, বয়স্ক লোকেরা যাতে বই পড়ে তার মধ্যে একটা অন্য একটা ভালোবাসা খুঁজে পান এবং যারা গৃহিণী সারাদিনের কাজের মধ্যে তারাও যেন ছুটির দিনগুলোতে বই পড়ার মাধ্যমে তারা যেন একটা নতুন বিশ্বকে খুঁজে পান।
রূপকথা উলুবেড়িয়ায় সমবেত আবৃত্তি কোলাজ করছেন কথা অভিভূত।
এর দিকে আমরা যে বই আমতা লাইব্রেরি যেটা বন্ধ ছিল, সেটা 100 বছরের পুরনো লাইব্রেরি, সেটাকে আমরা চালু করেছি।
আমরা আমাদের বইমেলা কমিটির পক্ষ থেকে ওনাদেরকে সম্মাননা জানাবো।
একজন হোল টাইমার লাইব্রেরিয়ান পেয়েছি।
আমি অনুরোধ করবো আপনারা সম্মাননা জ্ঞাপনের জন্য ফিরে আসুন।
ওটাকে পুনর্মার্জন, সংস্করণ, পরিবর্ধনের মাধ্যমে ওটাকে একটা বই সুন্দরভাবে আমরা উজ্জীবিত করব।
আমতা বই ও সংস্কৃতি মেলার আজ উদ্বোধন হল।
একই সঙ্গে পানপুর লাইব্রেরিতে আমরা আরও 61 লক্ষ টাকা পাচ্ছি, আগেও টাকা পেয়েছি।
এখন মঞ্চে সমবেত আবৃত্তি কোলাজ পরিবেশন করতে এসেছেন শুধু পরিবেশক পরিবেশনায় রূপকথা।
আমরা পূর্ণ কাজ করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নামাঙ্কিত চিত্তরঞ্জন দাসের পূর্ণ মূর্তি একটা দিয়ে ওখানে একটা হোল টাইম একটা পাঠক পাঠিকাদের জন্য লাইব্রেরির সন্ধান খুঁজে পাবো।
তাদের এক অসাধারণ পারফরমেন্স আমরা দেখব। আমরা তন্ত্র আবৃত্তির বন্ধন।
ধন্যবাদ।